বাবা রাত্রে ঘরে চুরি, দিনে থাকে ঘুমাইয়ে।
হাই তালা, সবসময় সত্যি কথা কস, জানোস তুই সবসময় সত্যি কথা কর না।
বাবা, ওই যে একজন আইতেছে দান্দা।
ও আচ্ছা। ও মুরগি একটা পাইয়া গেছে তাহলে।
ও আজকে তো সেরম দান্দা হবো।
আইতে থাক থাকি তাহলে আমি আমি দাঁড়িয়ে থাকি।
আচ্ছা থাক। বাবা, আমার বউ চলে গেছে।
আমার শিষ্যরা তো একদিন এরকম হয়েছিল, আর বউটা নিয়ে এনেছি। তোর জন্য একটা ওষুধ রয়েছে, আমি ওষুধটি দাম সর্বমূল্যে রাখবো।
শালা বন্ড।
যাদের ঘরে নেই বউ, মনে নেই শান্তি, তাদের জন্য এই ওষুধটি আমার কাছে রয়েছে। এই যে এইটা তুই লাগাবি, দেখবি তোর বউ ঘরে ফিরে আসবে। টাকা দাও, যাও যাও।
ধরেন বাবা।
দিলাম ওষুধ 5টি আর পাইলাম 20 টিয়া। দিলাম খালি গাছের একটা টুকরা, পেয়ে গেলাম 20 টিয়া।
ও উস্তাদ, আজকে সেই দান দিয়েছি।
মুরগি 15টা লাভ।
ও
ঠান্ডা তো এটা করছি, নুন কাটা পুরি
ও উস্তাদ, পরে আবার ডিস্টার্ব হইতে পারে, নো যাই গে।
অন্য জায়গায়।
উস্তাদ, এত জায়গা থাকতে আপনি কচু বাগানের সামনে নিয়েছেন কে?
হেই বেড়া বুঝোস না, এই যে কচু আছে পিছনে, আমরা কচু কচু চুরি করে নিয়ে যাই, কচু খেয়ে বেচতেছে।
ও
এবার তো বেশি টাকা কামাই করি না, ধান্দা ফিল করাইনি, এমনি কচু নিয়ে যাই বেচতেছে, খাইলে তো ভালো লাগবো।
ও উস্তাদ, ঠিক কথা কইছেন, আজকে সেই দান্দা ফিকির হবো। ওই যে সেই কলা বাবা, ওই কলা বাবার ওষুধ অনেক কাজে লাগে। বাবা, আমি গরিব থেকে ধনী হইতে চাই বাবা, আমার কোনো ওষুধ দেন বাবা।
তুমি বচ্চ ধনী থেকে বড় লোক হবে, বুঝছো? বুঝছি। এই যে এটা নিয়ে যাও, এই পাতাটি প্রতিদিন একটু একটু করে খাবে, কাজের আগে খাবে, বুঝছো?
নেন বাবা। বাবা,
এটির দাম মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
50 টাকা।
আমি আপনার জন্য সর্বমূল্যে রাখবো।
বাবা, আমার কাছে 40 টাকা আছে বাবা।
হবে না বাবা,
বাবা, আমি তো 10 টাকা সিঙ্গারি কিনতাম বাবা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন বাবা। চলে যাও বাচ্চা, চলে যাও। তো 50 টাকা লাভ করলাম। আল্লাহ গাছের দিয়ে একটা পাতা ছেড়ে দিছি, তাই 50 টাকা লাভ। ওসমকা একটা পোলার কাছ থেকে ডাল দিছি, তাই 20 টাকা লাভ করছি। তেল আজকে তো পুরা লালে লাল। আবার কচু চুরি করুন, পিছনে কচু আছে। আস্তে কর,
উস্তাদ, আজকে সেই থাকলো রে, মানুষ মানুষ লোক মুখ নাই তো, আজকে সেইরকম দান্দা বাঁচাবো।
আস্তে কর, আস্তে কর, লোক আছে, লোক আছে। মুরগি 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 মুরগি।
মুরগি মুরগি। এত ধাক্কা দেখে করে কোনে যান? কলা বাবার কাছে যাই, কলা বাবা আমার ভুল ওষুধ দিছে। কলা বাবার কাছে এখন আমি ওষুধ নিলাম। হাই হাই, চলেন আজকে পুলিশের কাছে যাই। পুলিশের নিয়ে গেছে কে?
আরে আজকে আমি অফ ডিউটিতে আছি।
ওর কথা শুনেন
স্যার, আমাকে না একজন সাধু বাবা আমার ভুল ওষুধ দিয়েছে। আবার সেই সাধু বাবা।
গেলেও ওই যে ওই জায়গায়।
আচ্ছা আমি যাচ্ছি, আমি পারমিশন নিয়ে আসছি।
চল। আপনি ড্রেস পরে আসেন না কেন?
আরে আজকে আমি লোকে ছদ্মবেশে ধরতে চাই, তাই।
আচ্ছা চলেন।
এই যে আরেকজন কাস্টমার নিয়েছি।
আপনার কি সমস্যা বৎস?
অনেকদিন ধরে চেষ্টা করছি কিন্তু বিয়ে হচ্ছে না।
লাগে ওর মধ্যে কোনো ঝামেলা আসছে নয়ন দেখাইডা উড়ি।
হ উস্তাদ, আমারও মনে হইতেছে ফেসটা চিনা চিনা লাগে।
এটা কুড়িল, এটা তো মশা কামড় দেখে।
হাসা কত ভাই, মেলা মশা কামড় দেয়।
দিছে দিছে। হ্যাঁ।
ভাই আমার মারেন ভাই, আমার এই মশা থেকে ওড়ান ভাই, মশা থেকে ওড়ান।
ওই ভাই, ওরে মশা দিকে হন ভাই, আহেন ভাই।
না না।
মার দিলে আমি মরে যাব ভাই, রক্ত খেয়ে মরে, রক্ত খেয়ে
মরেন মরেন ভাই।
ভাই, এটা কোন আতার দিয়ে বেশি মশা ভাই।
ভাই হাসা কত ভাই।
ভাই অন্য নিয়ে নেবেন ভাই।
আয় আয়, অন্য জায়গায়।
না
হালা, ওদের টাকা পয়সা বলে ধান্দা বানায় মানুষ।
না ভাই না, এটা ভুয়া।
এই তুমি চলো যাই। ওই বাপ, আজকে তোরা মেরাই ফেলবো। ওই
হালা, তুই কি?
তুই কি সাধু বাবার নামে কলঙ্ক? পুলিশ মারেন নাকি?
এই হালা, ওই হালা, ওটা ওরে দে দে।
খারাপ দিয়েছে ভাই।
ওই যাবি কে তুই? ধরে রাখ লাগবো।
না ভাই, এই দেন ভাই 20 টাকা, এই দেখ 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
হ্যাঁ, তাই কি হইছে? তাই কি ছুটতে যাবি?
ধর হালার ধর।
আয়।